Come to the point. আমরা মূল যে বিষয়ের মধ্যে চলে যাচ্ছি, আমরা পঠন পাঠন শুরু করেছি। সামনে আমাদের স্কুল সার্ভিসের গ্রুপ ডি, গ্রুপ সি, রেলের গ্রুপ ডিতে রয়েছে। WBCS থেকে শুরু করে PSC, miscellaneous, staff selection, various types of competitive এক্সামের সবচাইতে মূল্যবান যে বিষয়টি তার নাম হচ্ছে ভারতের সংবিধান। এই সংবিধান সম্বন্ধে আমি একটা ক্লাস অলরেডি করেছি, দ্বিতীয় ক্লাস আমরা শুরু করছি। ফার্স্ট কোশ্চেন, আধুনিক অর্থনীতির জনক কাকে বলা হয়? আমরা জানি অর্থনীতি পৃথিবীর এমন একটা জিতি তার কোনো শেষ নেই। তো এই অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। তোমরা কিন্তু আমার সঙ্গে অবশ্যই পড়বে, কারণ এই ভিডিওটা কেবলমাত্র পড়ার জন্য দেওয়া, ভিডিওটা কেবলমাত্র আমি পড়ার জন্য দিয়েছি যাতে স্টুডেন্টরা কন্টিনিউয়াসলি পড়তে পারে। নাবার্ড কবে প্রতিষ্ঠিত হয়? আমি এর আগের ভিডিওটা নাবার্ডটা করেছি, সুতরাং এ ব্যাপারে আমি আর কোশ্চেন বলতে চাইছি না। আচ্ছা, নাবার্ডটা হচ্ছে 1982 সালে। ইন্দিরা গান্ধী গরিবি হটাও। এখন এখানে অদ্ভুত ব্যাপার, ভুল করে আমি কিন্তু অ্যাকচুয়ালি হবে গরিবি, গরিবি হটাও। ইন্দিরা গান্ধী 1971 সালে বাংলাদেশ সঙ্গে যুদ্ধের পরে গরিবি হটাও কথাটি তিনি তার কি পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পঞ্চম প্রসঙ্গে ফিফথ বলেছিলেন। এবং এই গরিবি হটাও কথাটি যখন তিনি বলেছিলেন, বিরোধীরা এটাকেই অন্য কাজে ব্যবহার করলেন, বলে গরিব হটাও, हम लोग जो गरीब है उसको हटाने के लिए ये जो किया जा रहा है। তো যাক, 1971 সালে পঞ্চম পরিকল্পনা কমিশনের মাধ্যমে সরকারিয়া কমিশন কত সালে? সরকারিয়া কমিশন হচ্ছে দুটো, অর্থাৎ সেন্ট্রাল অ্যান্ড স্টেটের এই রিলেশন তৈরি করার জন্য এই কমিশন গঠিত হয়েছিল। कैसे रिलेशन होना चाहिए সেন্টার और স্টেট के अंदर, 1984 সালে এবি ইন্দিরা গান্ধী। অশোক মেহতা কমিটি কিসের সঙ্গে যুক্ত? অশোক মেহতা কমিটি, অর্থাৎ অশোক মেহতা কমিটির মধ্যেই আমরা ব্যাপারটা বুঝতে পারছি কি আছে। সেটা হচ্ছে মাথায় রাখতে হবে যে অশোক মেহতা কমিটি, রাজ কমিটি, এগুলো গঠিত হয়েছিল পঞ্চায়েতি রাজের জন্য। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন আমরা যাই। পরবর্তী কোশ্চেন আমরা প্রথম থেকে আসি, সেটা হচ্ছে এই ভারতের আর্থিক রাজধানী। দেখো, ভারতবর্ষের কিন্তু তিনটি রাজধানী আমরা বলবো। প্রকৃত রাজধানী হচ্ছে দিল্লি, সংস্কৃতির রাজধানী হচ্ছে কলকাতা, আর মূলধনের রাজধানী হচ্ছে কি? ক্যাপিটাল অফ ক্যাপিটাল, অর্থাৎ মূলধনের রাজধানী হচ্ছে মুম্বাই, যাকে আমরা বলি কি? যাকে আমরা বলি বলিউড। ভারতের গম গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? গম আমরা জানি পাঞ্জাব, হরিয়ানা আর উত্তরপ্রদেশ, এই তিনটি রাজ্যের মাঝখানে কোথায় আছে? জায়গাটার নাম হচ্ছে পুষান। এই পুষায় দিল্লির কাছে দিল্লির কাছে এই জায়গাটায় গম গবেষণা। মূল সংবিধানে কয়টি ধারা ছিল? মূল সংবিধান যখন রচিত হলো, বি আর আম্বেদকর লিখেছিলেন, তখন মোট ধারা ছিল হচ্ছে, এখন আমাদের অনেক ধারা, 348 কি 395 তখন ধারা ছিল, এখন 448-এর উপরে ধারা হয়ে গেছে। নির্দেশমূলক নীতির উদ্দেশ্য, দেখো নির্দেশমূলক নীতিকে আমরা বলি directive principle of states policy. এর উদ্দেশ্যই হচ্ছে রাজ্যের কল্যাণ, পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে ভ্যারিয়াস টাইপস অফ রাজ্যের কল্যাণকর যে জিনিসগুলো, দেশের কল্যাণকর বিষয়গুলি কিন্তু, অর্থাৎ সুতরাং উত্তর হবে জনকল্যাণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় থাকে। অবশিষ্ট ক্ষমতা কেন্দ্রের হাতে বিষয়টি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? একটা দেখো দুরকম থাকে, আমরা থাকি মোট তিনটে জিনিস, একটা সেন্ট্রাল লিস্ট, একটা স্টেট লিস্ট আর একটা কনকারেন্ট লিস্ট। একটা সেন্টারের ক্ষমতা, একটা রাজ্যের ক্ষমতা। ভারতবর্ষের সংবিধানে centre is the best, centre total ক্ষমতাটি নেই, রাজ্যের খুব সামান্য ক্ষমতা, সামান্য পয়সা। অন the other hand আমাদের দেশে যে অবশিষ্ট ক্ষমতা থাকে অ্যাকর্ডিং টু কানাডা, সেই অবশিষ্ট পাওয়ারও কিন্তু আমাদের থাকে কেন্দ্রের হাতে, এবং এটা নিয়েছি আমরা কানাডা থেকে। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই। পরবর্তী কোশ্চেনে যদি আমরা যাই তাহলে ফার্স্ট কোশ্চেন হচ্ছে রাষ্ট্রপতি হতে গেলে সর্বোচ্চ বয়স কত লাগে? ভেরি গুড, আমি এর আগে বলেছি রাষ্ট্রপতি হতে গেলে আমাদের দরকার 35 বছর। রাষ্ট্রপতি হচ্ছে 35 বছর বয়স দরকার, বাকি সব অন্যান্য বয়সের মধ্যে তার থেকে কম বয়সে হয়ে যাবে। সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি কয়জন আছে? দেখো সুপ্রিম কোর্টের বিচারপতি বর্তমান হচ্ছে 34 জন, কিচ্ছু না, মুখস্থ করতে হবে। বেশ, ভারতের হাইকোর্টের সংখ্যা কত? ভারতবর্ষের হাইকোর্ট কতটা আছে? মাথায় রাখতে হবে যে হাইকোর্ট কিন্তু এর আগে আমাদের 18টা ছিল, বাড়তে বাড়তে এখন আমাদের রয়েছে 25। তাহলে আমরা জানি রাজ্য 28, কেন্দ্রশাসিত অঞ্চল 8, আর হাইকোর্ট হচ্ছে 25। নিশ্চয়ই কিছু কিছু জায়গায় রাজ্যেতে হাইকোর্ট নেই, এ নিয়ে আমরা পরে ডিসকাশন করব। কোশ্চেন এগিয়ে যাই। কারখানা ও খনিতে কাজের ন্যূনতম বয়স, অর্থাৎ ন্যূনতম কত বয়স হলে কারখানা খনিতে কাজ করা যাবে? উত্তর হচ্ছে 14। এই 14 বছরের আগে কোনো শিশুকে আমরা কোনো জায়গায় কাজে লাগাতে পারবো না। এই 14 বছর পর্যন্ত ওই শিশু হচ্ছে সর্বশিক্ষা যোজনার আন্ডারে আমাদের ভারতবর্ষে প্রাথমিক শিক্ষা নিতে থাকবে। রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? রাষ্ট্রপতি দেশের সর্বস্বের, তাকে আবার শপথ বাক্য কে দেবে? তার পাশাপাশি আর একজন যিনি আছেন তার নাম হচ্ছে কি প্রধান বিচারপতি। কোথাকার? Supreme Court of India, Supreme Court of India SCI, যিনি রাষ্ট্রপতিকে শপথ বাক্য। রাষ্ট্রপতি এক বিচিত্র ব্যাপার, তিনি যদি শপথ নেন তাহলে কার কাছ থেকে নেবেন? শপথ নেবেন কি না প্রধান বিচারপতির কাছে, কিন্তু তিনি যদি পদত্যাগপত্র দেন তা দেবে কার কাছে? না উপরাষ্ট্রপতির কাছে। ভেরি গুড, চলে আসি আমরা পরবর্তী কোশ্চেনে।
আমরা যাই পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনের মধ্যে আমরা চলে যাই এবং মার্কিন রাষ্ট্রপতি নির্বাচিত হন কত বছর পর পর? আমাদের যেমন 5 বছর পর পর, মাঝখানে হয়েছিল 6 বছর পর, কিন্তু আমাদের এখানে মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচিত হয় 4 বছর পরে। প্রথম আইন কমিশন গঠিত হয় কবে? আইন কমিশন, ল কমিশন গঠিত হয় 1955 সালে। ব্যাস। লোকসভার সভাপতিকে, লোকসভার সভাপতিকে মাথায় রাখতে হবে, লোকসভার যিনি সভাপতি তিনি হচ্ছে লোকসভার স্পিকার। অর্থাৎ লোকসভায় সামনে বসে থাকবে প্রধানমন্ত্রী, পাশে বসে থাকবে উপপ্রধানমন্ত্রী, বড় বড় মন্ত্রীরা, যত সাংসদ আছে সব বসে থাকবে, কিন্তু তার সামনে মাননীয় স্পিকার, অনারেবল স্পিকার, আমি মেরা বাত कहना की जो भी कहना चाहिए ऑनरेबल स्पीकर की परमिशन लेके कर, इसलिए স্পিকার হচ্ছে সভাপতি। ম্যালথেসিয়া তথ্য, ম্যালথেসিয়া তথ্যের মধ্যে আমরা জনসংখ্যা সম্বন্ধে জানতে পারি, সুতরাং উত্তর হবে জনসংখ্যা। ভারতে আর্থিক বছর শুরু হয় কত সালে? হ্যাঁ, এপ্রিল ফুল দিয়ে শুরু হয়, তাই আমাদের কাছে আর অর্থ আসে না, তাই ফার্স্ট হচ্ছে এপ্রিল ফুল, অর্থাৎ 1 এপ্রিল। ভারতে প্রথম আদমশুমারি হয়েছিল কত সালে? দেখো, ভারতবর্ষে প্রথম আদমশুমারি হয়েছিল যারা আমরা যখন স্বাধীনতা পাইনি তখন 1800 কত? 1873-এ। চলে যাই আমরা পরবর্তী পেজে। পরবর্তী পেজে আমরা ঢুকে যাচ্ছি। কোশ্চেন হচ্ছে পরবর্তী পেজের কোশ্চেন হচ্ছে ভারতে দ্বিতীয় পর্যায়ে 6টি ব্যাংক জাতীয়করণ হয় কত সালে? 1980 সালে। 1980 সালে দ্বিতীয় পর্যায়ে, ভালো রাখতে হবে সেটা হচ্ছে এই যে এখানে আমি 1969 লিখিনি, 1969 সালে 14টি ব্যাংক ইন্দিরা গান্ধী জাতীয়করণ করেছিলেন এবং পরবর্তীকালে 1980 সালে তিনি 6টা ব্যাংক জাতীয়করণ করেছিলেন, তাহলে মোট 20টি হয়েছিল। যদিও এখন অনেক ব্যাংক অ্যাসিমিলেট হয়ে গেছে। যেমন ইউবিআই একটা উদাহরণ দিই, ইউবিআই ব্যাংক আর নেই, আবি নেহি রাহা, ও পিএনবি হয়ে গেছে। এরকম অনেকগুলো ব্যাংক আছে যারা অ্যাসিমিলেট হয়ে গেছে একের সঙ্গে। কোনো বিল বা সংশোধনী কত ধারায় আছে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 368 ধারা মাথায় রাখতে হবে। 370 থেকে দু কদম আগে, দু কদম আগে। চলে আসো পরের, আমরা অলরেডি করেছি আর্থিক বছর শুরু হয় 1 এপ্রিল থেকে। এত গুরুত্বপূর্ণ আর্থিক বছর যে দুবারই কোশ্চেনটা এসে গেছে, my dear. Next, 1 টাকার নোট ছাড়া যে কোনো ভারতীয় কারেন্সি নোটে, 1 টাকার নোট ছাড়া কেন? তাহলে 1 টাকার নোটে কে থাকে সেটা আগে বলি। আমাদের অর্থ সচিব তাহলে 1 কাঠ, 1 টাকায় যিনি থাকেন তিনি ভারতের অর্থ সচিব, আর বাকি সব সই করে যে তার নাম হচ্ছে রিজার্ভ ব্যাংকের গভর্নর। কি বললাম? রিজার্ভ ব্যাংকের গভর্নর। চলে আসি আমরা পরবর্তী পেজে। পরবর্তী পেজে অত্যন্ত গুরুত্বপূর্ণ চলছে আমাদের কি না, চলছে আমাদের সংবিধান আর অর্থনীতি, অর্থনীতি আর রাজনীতি পৃথিবীর সবচাইতে বড় নীতি। কিন্তু কোথায় টাকা বেশি?
অর্থনীতি না রাজনীতিতে আমি কিছু বলবো না। নাগপুরে এগ্রিকালচার, লো বাবা আগের থেকেই উত্তরটা হয়ে গেছে। এগ্রিকালচার মানে হচ্ছে এজিমার্ক, আইএসআর মানে যন্ত্রাংশ, ইকো মানে পরিবেশ। তাহলে দরকার নেই, চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। ভারতে নির্মিত বিভিন্ন দ্রব্য যন্ত্রাংশের মান নির্দেশক প্রতীকের নাম কি? যন্ত্রাংশ পাইলেই বাতা দিয়া আইএসআই। দেখবা যে কোনো যন্ত্রাংশ কেনার সময় আইএসআই নম্বর দেয়া থাকে, তো ঠিক আছে, कोई बात নেই। চলে আসো পরিবেশ হিতবাদী। পরিবেশ হিতবাদী অর্থাৎ পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে যে খাবার দাবার থাকবে বা বিভিন্ন কিছু থাকবে, সেক্ষেত্রে কি থাকবে? সেক্ষেত্রে হচ্ছে আমাদের অবশ্যই পরিবেশের সঙ্গে ইকোমার্কটি যুক্ত আছে। ইকোলজিক্যাল কথাটির মধ্যেই তোমরা বুঝতে পারছো। চলে যাই আমরা পরবর্তী পেজে। চলছে আমাদের অর্থনীতি রাজনীতি। আমাদের সংবিধানে অনেক রকম সমতার কথা বলা হয়েছে, কিন্তু রাজনৈতিক সমতার কথা বলা হয়েছে, কিন্তু অর্থনৈতিক সমতার কথা বলা হয়নি। চলে যাই, মাঝারি মানের মুদ্রাস্ফীতির মাত্রা হলো, মাঝারি মান মুদ্রাস্ফীতি কন্টিনিউ চলবে যে কোনো ডেভেলপিং কান্ট্রির ক্ষেত্রে, অথবা ডেভেলপড কান্ট্রি অথবা আন্ডার ডেভেলপ কন্টিনিউ করবে, সেটা 5.9। ভারতে আমদানি ও রপ্তানি ব্যাংক কবে স্থাপিত হয়? এক্সিম ব্যাংকটা very very important question. Exim ব্যাংকটা কত সালে হয়েছিল? আমাদের হচ্ছে এক্সিম ব্যাংক 1982 সালে, 1982 সালে। চলে আসি, কেন্দ্রীয় ব্যাংক প্রথম শ্রেণীর বিল ভাঙাতে যে বার্তা গ্রহণ করে তাকে কি বলে? ব্যাস দেখো ভালো করে বোঝো, আমি ব্যাংকের থেকে টাকা নেবো, আমাকে সুদ দিতে হবে, কিন্তু ব্যাংকে টাকা কোথা থেকে আনবে? রিজার্ভ ব্যাংক থেকে। রিজার্ভ ব্যাংকে তো কুছ তো কুছ নেনা পড়েগা না, যে রিজার্ভ ব্যাংকে যে সুদটা দেয় তার নাম হচ্ছে ব্যাংক রেট, তার নাম ব্যাংক রেট। এই নিয়ে বিস্তীর্ণ আলোচনা আমরা পরে করব। ভারতের মিশ্র অর্থনীতি গৃহীত হয় কত সালে? ভারতের মিশ্র নীতি মানে হচ্ছে একটা হচ্ছে পাবলিক আর একটা হচ্ছে প্রাইভেট, পিপির খেলা। পাবলিক মানে জনগণ, জনগণ মানে সরকারের, আর একটা হচ্ছে প্রাইভেট মানে কি ব্যক্তিগত মালিকানায়। তাই 1948 সালে আমরা এটা গ্রহণ করি। তাই আমাদের দেখবা যেমন আমাদের সরকারি সংস্থা আছে, সেরকম আমাদের পাবলিক সংস্থাও আছে। দেখো ভারতের অর্থনীতির ক্ষেত্রে এই দুটো সেক্টর থাকা মানে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এবং আমরা দুভাবেই উন্নয়নটা কন্টিনিউ করতে পারছি। আমাদের যেটা এবার দেখতে হবে দ্বিতীয়, সেটা হচ্ছে দুর্গাপুর, ভিলাই, রাউরকেল্লা যে ইস্পাত শিল্প গড়ে উঠেছিল সেটা কত পরিকল্পনায়? দ্বিতীয় পরিকল্পনায়। কারণ নেহরুজি মনে করেছিলেন দ্বিতীয় পরিকল্পনা আমাদের প্রকৃত পরিকাঠামোগত উন্নয়ন দরকার। সংবিধানের খসড়া প্রস্তুত করেন, বলার আর কিছু নেই, ডক্টর ভীমরাও আম্বেদকর। ইনি ছিলেন খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির চেয়ারপারসন। নির্দেশমূলক নীতির উদ্দেশ্য হলো, অলরেডি আমরা কোশ্চেনটা পেয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, তাই দুবার দিয়েছি, মুখস্থটা হয়ে গেল আশা করি। জনকল্যাণ। মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত? মৌলিক কর্তব্য খাতায় রাখতে হবে, এটা কিন্তু অনেকে ভুল করে ফেলে। একটা হচ্ছে মৌলিক অধিকার আর একটা হচ্ছে কর্তব্য। অধিকার পানে কে লিয়ে কুছ তো করনা চাইয়ে মেরে ইয়ার। তাই অধিকারের জন্য আমার কিছু কর্তব্য আছে, কিন্তু এটা নিয়েছিলাম কোথা থেকে? আমরা অধিকার নিয়েছি আমেরিকা, অধিকারের অ আমেরিকার অ।
আর কি কর্তব্য, অর কর্তব্য, কর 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 রাশিয়া, উত্তর হবে রাশিয়া, রুশ সংবিধান থেকে। বিভিন্ন অ্যাঙ্গেলে জিকেগুলোকে মনে রাখতে হবে এবং এই জিকে মনে রাখার জন্য তুমি তোমার মতো করে অ্যাঙ্গেল তৈরি করে রাখবে। জিকে দেখো, জিকেটা আনন্দে আনন্দে পড়তে হবে। এক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান? এক নাগরিকত্ব মাথায় রাখতে হবে যে এই এক নাগরিকত্ব কিন্তু আমাদের ভারতবর্ষে চলছিল, আমরা এখন কিন্তু সেটা সংশোধন করেছি। তাহলে এক নাগরিকত্ব আমাদের নিয়েছিলাম আমরা ব্রিটিশ সংবিধান থেকে। চলে আসি, বিধানসভার সর্বাধিক সদস্য কত হওয়া উচিত? इससे ज़्यादा नहीं हो सकते। উত্তর হবে 500। 500। সবচেয়ে বেশি সদস্য কোথায় আছে? সবচেয়ে বেশি সদস্য আছে আমাদের উত্তরপ্রদেশে। সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয় 1978 সালে। কে ছিলেন? মোরারজি দেশাই। কততম? উত্তর হবে 44তম। ইয়ে দেনাই থা, কিউকি সম্পত্তির অধিকার যদি দিয়ে দেওয়া হতো তাহলে তো কোথাও কোনো কিছু খনি থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে কিছুই তৈরি করা যেত না। তাই এটা আর অধিকার নেই, এটা এখন লিগ্যাল রাইট হয়েছে। এটাও পরীক্ষায় থাকে কিন্তু। রাজ্যের মন্ত্রী তার পদত্যাগপত্র জমা দেন কার কাছে? কার কাছে দেবে? দেখো, বিচারপতি টাইম নাই, রাজ্যপাল, রাজ্যের মন্ত্রী অবশ্যই মুখ্যমন্ত্রীর কাছে দেবে, কারণ তার জন্য মুখ্যমন্ত্রী রেসপন্সিবল। চলে যাই আমরা পরবর্তী পেজে। দেখো, প্রতিটি রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন মন্ত্রীরা রেসপন্সিবল মুখ্যমন্ত্রীর জন্য। কেন্দ্রীয় মন্ত্রী দেখো, যদিও এটা বিষয় আছে, এ নিয়ে কোশ্চেন থাকে, আমাদের মাথায় রাখতে হবে। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? জনক যিনি সংবিধান লিখেছিলেন তার নাম হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। তাহলে এই কোশ্চেনটা আমরা দুভাবে পেলাম, একটা হচ্ছে খসড়া কমিটি যিনি তৈরি করেছিলেন, আর দ্বিতীয় যেটা হলো সেটা হচ্ছে আমরা কাকে পেলাম। দুভাবে কিন্তু আমরা এটাকে তৈরি করতে পেরেছি। ভেরি গুড, কোনো অসুবিধা নেই, আমরা অনায়াসে পেয়ে যাচ্ছি ব্যাপারটা। চলে আসি পরবর্তী কোশ্চেনে। কোন বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতি আইনসভার পুনর্বিবেচনার জন্য না পাঠিয়ে বিলটিতে স্বাক্ষর দানে বাধ্য থাকবেন? আরে বাবা, রাষ্ট্রপতি স্বাক্ষর দিতে বাধ্য, স্বাক্ষর দিতে বাধ্য, সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে যে বিল, তার নাম হচ্ছে কি অর্থ বিল এবং অর্থ সংক্রান্ত বিল। কোন রাজ্যের শাসনতান্ত্রিক প্রধানের পদে রাজ্যপালকে নিয়োগ করার সময় প্রথা অনুসারে রাষ্ট্রপতি কার সঙ্গে আলোচনা করবেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, কার সঙ্গে তিনি আলোচনা করবেন? অবশ্যই কি সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু কতটা যে আলোচনা হয় আমার জানা নেই। অবশ্যই রাষ্ট্রপতি তার সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী। সংবিধান, ভারতের সংবিধান এমনভাবে করা হয়েছে, সারা বিশ্বের ইতিহাসে এত সুন্দর সংবিধান বোধহয় আর কোথাও নেই। মুখ্য নির্বাচন কমিশনারকে তার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে পদচ্যুত করতে পারবে কে? মাথায় রাখতে হবে যে কি? অবশ্যই সংসদ কথাটি এর আগের দিন আমি যেটা, কিন্তু রাষ্ট্রপতি পদচ্যুত করবেন কিন্তু সংসদের সুপারিশে। রাষ্ট্রপতি প্রার্থী হতে গেলে প্রার্থীর প্রস্তাবিত, আমি রাষ্ট্রপতি হতে চাই, কৈশাখ নাই, তো কজন দরকার? অবশ্যই কি 50 জন নির্বাচক। নির্বাচন মানে যিনি ভোট দেবে গ্রামে নেই, ওখানে নির্বাচক কারা? ওখানে নির্বাচক পার্লামেন্ট, কেন্দ্রের রাজ্যসভা, লোকসভা আর রাজ্যের বিধানসভা, বিধান পরিষদের সদস্য। 50 জন হোনা চাইয়ে, সুতরাং উত্তর হবে 50। রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিবাদ যদি দেখা যায় তাহলে কে মিটাবে? আরে বাবা, রাষ্ট্রপতির ব্যাপার ছোটা মোটা ব্যাপার নেই হয় তোকে না। অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, সেখানে কিন্তু শেষ কথা বলবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট শেষ কথা বলবে। দেখো, আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে Supreme Court is the last judgement. এরপরে যিনি জাজমেন্টের ক্ষেত্রে কিছু করতে পারেন তার নাম হচ্ছে রাষ্ট্রপতি। কে রাষ্ট্রপতি রূপে নির্বাচিত হওয়ার আগেই, নির্বাচিত হোনে সে পেহলেই তিনি কিন্তু কি ভারতরত্ন পেয়েছিলেন। তার নাম হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন। 1954-তেই তিনি ভারতরত্ন পেয়েছিলেন। হঠাৎ রাষ্ট্রপতির পদ শূন্য হলো, তা পূরণ করতে রাষ্ট্রপতির পদ শূন্য হলো, তখন রাষ্ট্রপতি হিসাবে উপরাষ্ট্রপতি কাজ করবে। যদি উপরাষ্ট্র না থাকে তাহলে অবশ্যই সুপ্রিম কোর্টের বিচারপতি কাজ করবে, প্রধান বিচারপতি। কিন্তু ক মাসের মধ্যে নতুন করে রাষ্ট্রপতি করতে হবে, এটা তো আমাদের জানা দরকার নাকি? অবশ্যই 6 মাসের মধ্যে আমাদের নতুন রাষ্ট্রপতি চাই চাই। রাষ্ট্রপতি একমাত্র তার সাসপেন্সিভ ভেটো পাওয়ার প্রয়োগ করেছিলেন। একটা খুব দারুণ কোশ্চেন। ভেটো, ভেটো হচ্ছে প্রফিট, তাহলে মাথায় রাখতে হবে কি না পোস্ট অফিসে কিন্তু তিনি প্রথম এইটা করেছিলেন রাষ্ট্রপতি। চলে যাই পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন, ও আচ্ছা, পাশে লিখিত কে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন? বিনা প্রতিদ্বন্দ্বিতায়। বিনা প্রতিদ্বন্দ্বিতা মানে যিনি প্রতিদ্বন্দ্বিতায় নীলম সঞ্জীব রেড্ডি। সবাই ভালো থেকে পড়াশোনা করো। পড়াশোনার বিকল্প কি আছে? পড়াশোনার বিকল্প।